থেকে বাইরে হওয়ার পরে এই ঘটনাটা ঘটছে। তো আমরা এখন আসছি, আমরা কিভাবে ঘটনা ঘটলো আমরা বিস্তারিত জানবো। আর এই মুহূর্তে যে ট্রাকে ঘাতক যে ট্রাক সেটা আটকানো হয়েছে, ড্রাইভারও যতটুকু আমি জানি হয়তো কেউ না কেউ হেফাজতে আছে।
আছে।
আইন শৃঙ্খলা বাহিনী এখানে আসছে, পরবর্তী পদক্ষেপ ওনারা নিবে।
নিয়ন্ত্রণ তো করতে করতেছে জনগণ করতেছে, আমরা কিভাবে রাখবো?
বেটে রাখবো। ড্রাইভারও তো বলছেন আপনারা রাখছেন, আপনারা জনগণে ধরে রাখছেন না,
আমি বলছি যে তারা শ্রমিকরা আমার সব তুলে নিতে গেছিল, আপনি ড্রাইভারকে আটক করেছে, আগে ড্রাইভার হ্যান্ডকাফ লাগান, আপনি এখানে বসে আছেন কেন?
আপনারা বলছেন আপনাদের কাছে হেফাজতে, আপনাদের কাছে হেফাজতে।
মানুষের মূল্য নাই আপনাদের কাছে? হ্যাঁ, আপনাদের কাছে মানুষের কোনো মূল্য নাই। আমরা যা দেখতেছি, আমরা নিজে দেখছি, আমি নিজে আসলাম।
আচ্ছা, ড্রাইভার আটক আছে, ড্রাইভার আটক আছে কে কইছে? তা কইছে
উনি প্রথম থেকে উপস্থিত ছিলেন এখানে।
কইসে তখন আপনি দেখেন কইসে, আমরা যখন আপনার লোককে
আপনি নিজে এখানে?
আপনারা প্রশাসন ড্রাইভার বাইর করেন,
বললাম তখন উচিত ছিল না।
হ্যাঁ,
আমি কি প্রশাসন?
ড্রাইভার বাইর করেন।
অবশ্যই মামলা হলে প্রশাসন তো বের করবেই।
আমি কি প্রশাসন যে আমি আজকে পড়াবো?
এখন কি ওই পাবলিক প্লেসে এরকমই থাকবে?
হ্যাঁ,
এখন পাবলিক প্লেসে এরকমই থাকবে, মানে কেউ কিছু পাবে না, ড্রাইভারও পাবে না,
পাবলিক প্লেস এরকম কিরকম থাকবে
চিন্তা করে দেখেন।
গাড়িও পাবে না, লাশও পাবে না। কি একটা তো সলিউশন দিবে।
কেন?
উনি তো উনার জ্বালায় বলতেছে, উনি বলতে চাইতেছে যে প্রশাসনের জিম্মায় আছে কিনা ড্রাইভার।
মানে আপনি আপনি কি বলতে চাচ্ছেন তাই কর। হ্যাঁ, আমাদের জিম্মায় ড্রাইভার নাই।
তাহলে কই ড্রাইভার?
হ্যাঁ,
ড্রাইভার কোথায়?
এই দেখি তোমরা
ড্রাইভার
ড্রাইভার ওই জায়গায় ছিল, প্রশাসনও ছিল, তাহলে ড্রাইভার গেল কই?
ধরো নাকি? এই কই তোমরা আসো।
না, আমি এসে কখনো শুনি নাই যে ড্রাইভার।
কেন?
আপনি তো পাননি, ঠিক আছে, আপনি আসলেন না, কিন্তু উনি এসে সাথে সাথে পাইছে, উনি এসে পাইছে।
আমরা আসছি, আইসা তো আমরা দেখছি গাড়ি হেফাজতে, গাড়ি গাড়ি হেফাজতে নিলাম আমি একা একা গাড়ি লাশ দেখতে হইব। ড্রাইভার বলছে তাদের জিম্মা আছে, যে তারার কাছে এলাকাবাসীর জিম্মা আছে, কারো ব্যক্তি না।
আমি কি বলছি? আমি বলছি আপনারে গাড়ি সহ আমার সহ তুলে নিতে গেছিল।
আমার কথা বুঝেন না, একটা আমার কথা বুঝেন, এলাকাবাসীর জিম্মা আছে।
হ্যাঁ।
আপনি কথা কম কম।
আচ্ছা।